Hi hello, hi hello, সবাই লাইভে জয়েন করো।
হাই হ্যালো, কি করছো? এই তো বসে আছি দিদি ভাই। আপনার চুলগুলো সামনে দেখাও যাবে? আচ্ছা হাই বৌদি, কেমন আছো? ভালো আছো, তুমি কেমন আছো বলো? হ্যালো। আচ্ছা সুপার লাইভ ভেরি বৌদি, thank you so much. সবাই একটু লাইভে জয়েন করে স্ক্রিনে ডবল ট্যাপ করো। আচ্ছা তোমাকে আমি একটা কথা বলি, বলো কি কথা বলবে? তুমি কি করছো? এই তো তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম, ভালো লাগছে না আজকে লাইভে আসতে, কিন্তু ভাবলাম না চলেই আসি, তোমাদের সঙ্গে দুটো কথা বলি। আচ্ছা হ্যালো হ্যালো সবাইকে হাই। আচ্ছা দিদি চুলটা চিরুনি করে আছড়ে দেখাবে? সরি গো। আচ্ছা দিদি ভাই আপনার চুলগুলো এক পাশে সামনে দেন না, প্লিজ প্লিজ। আচ্ছা বৌদি খাওয়া হয়ে গেছে? না গো এখনও খাইনি, কিছু মনে করেন না। কেন কিছু মনে করবো বলো? স্পেশাল লাইফ হয়, অবশ্যই স্পেশাল লাইফ হয়, জয়েন করো। আচ্ছা তোমার নাম কি? আমার নাম Priyanka Biswas, আমি এসে গেছি। আচ্ছা সবাই একটু লাইক করো, প্রত্যেকে বলছি একটু লাইভটা লাইক করো, সবাই একটু লাইভ শেয়ার করে দাও, লাইভ শেয়ার করো, লাইক করো, ঝটপট করে লাইভ শেয়ার করো। কোথায় থাকো গো? আমি থাকি কলকাতা গড়িয়া বাসুইতে। দিদি ভাই, দিদি ভাই চুলগুলো সামনে দেন না প্লিজ প্লিজ, আমার চুল বেশি বড় নেই গো, নজর লেগে যাবে। আচ্ছা কেন খাওনি? কেন এমনি খাইনি। আপনাকে তো অনেক সুন্দর আপু, thank you, thank you so much. Hi hello সবাইকে, হাই বৌদি, হ্যালো সবাইকে। বৌদি তোমার ব্লাউজটা অনেক সুন্দর, thank you so much. ওই ওই বলো বলো। আচ্ছা তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? ওই হ্যাঁ বলো, তোমার কি জামাই আছে? হ্যাঁ গো আমার জামাই আছে। হাই হ্যালো ওই বলো। সবাই একটু লাইভটা শেয়ার করো, প্রত্যেকে বলছি একটু লাইভটা শেয়ার করে দাও। তোমাকে দেখে পারছি না বাবা, তাই কেন, কি হয়েছে তোমার? হাই, আর আমি গড়িয়া শীতলা মন্দিরে থাকি। আচ্ছা তোমার বয়স কত? তেইশ বছর। আচ্ছা বৌদি কেমন আছো? প্লিজ প্লিজ চুলগুলো সামনে আনো। আচ্ছা দিদি ভাই দেন না প্লিজ চুলগুলো সামনে। আচ্ছা তোমার নাম কি? আমার নাম Priyanka Biswas. তুমি কেমন আছো গো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে আমার লাইভ জয়েন করেছো একটু বলো। সবাইকে বলবো লাইকটা শেয়ার করো, সবাইকে বলবো লাইকটা একটু শেয়ার করো। শাড়িটা ঠিক করে নাও, আমার শাড়িটা ঠিকই আছে। হ্যালো সবাইকে, তোমার বাড়ির সবাই কেমন আছে? আমার বাড়ির সবাই খুব ভালো আছে, তুমি কেমন বলো হাই সবাইকে, সেই লাগছে তোমাকে, thank you so much. সবাই একটু স্ক্রিনে ডবল করো, ট্যাপ করো। আচ্ছা তোমার ভিডিওটা, তোমার ভিডিওটা লাইভটা আচ্ছা কেমন যেন ঝাপসা ঝাপসা লাগছে, নেটওয়ার্কের প্রবলেম। ও আমি ওয়েস্ট বেঙ্গল হলদিয়া থেকে আপনার লাইভ দেখতেছি, thank you so much. এটা ঢাকের নাট কি নচ লেগে যাবে? আচ্ছা লাইভে কি হবে আজ? কিছুই অনেক কিছু হবে, থাকো। আচ্ছা আমি পার্ক সার্কাস থেকে বলছি, thank you so much. অনেক দূর থেকে আমার লাইভ দেখছো। ওটা কি, কোনটা কি? তোমার বাসা কোথায়? আমার বাসা কলকাতা গড়িয়া বাসনীতে। হাই হ্যালো সবাইকে, হাই হ্যালো প্রত্যেককে, হাই হ্যালো সবাই একটু লাইভটাতে জয়েন করো। Hi hello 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 hello, সবাই একটু লাইভটা শেয়ার করো প্লিজ, একটু লাইভটা শেয়ার করো। হাই হ্যালো সবাইকে, প্রত্যেককে হাই হ্যালো। সবাই ঝটপট লাইভে চলে এসো। খুব মিষ্টি লাগছে গো, thank you, thank you so much সবাইকে। সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করো। ভালো আপু? হ্যাঁ গো আমি ভালো আছি, তুমি কেমন আছো? যারা ইংলিশে কমেন্ট করছো তাদেরকে বলবো একটু বাংলাতে কমেন্ট করো। হাই হ্যালো সবাইকে। তোমার এত বড় ডাব কেন? ডাব তো ছোটই থাকে, তুমি কোথায় বলছো বড়? আচ্ছা তোমরা সবাই লাইভে থাকো, আমার তোমাদের লাইভে অনেক কিছু খাওয়ানো হবে, অবশ্যই খাওয়ানো হবে। দেখা করবে গড়িয়াতে? কেন দেখা করব না? আচ্ছা দেখা করবে গড়িয়াতে, অবশ্যই দেখা করব। তোমাকে দেখে তো অনেক। আচ্ছা বলি প্রেম করব তোমার সঙ্গে, বলি প্রেম করব। আচ্ছা তোমার সামনে সত্য কথা।